2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি উপলক্ষে ইতিমধ্যে সাজ সাজ রব পড়েছে পাকিস্তানে। তবে ভারত সেখানে যেতে আগ্রহী নয়, এমনটাই জানিয়ে দিয়েছে Board of Control for Cricket in India. দেশটির সাবেক Cricketer হরভজন সিং বোর্ডের সিদ্ধান্তকে সরাসরি সমর্থন করেছেন। নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। আর সেটা পছন্দ হয়নি পাকিস্তানের সাবেক Cricketer তানভীর আহমেদের। হরভজন সিংয়ের কড়া সমালোচনা করেছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে হরভজনের বক্তব্যকে তুনোধুনো করেছেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে ভারতীয় স্পিন কিংবদন্তি বলেন, ভারতীয় দলের কেন পাকিস্তানে যেতে হবে? সেখানে সবসময় নিরাপত্তার ঝুঁকি রয়েছে, প্রতিদিন কোনো না কোনো অঘটন ঘটছে, তাই পাকিস্তান সফর করা নিরাপদ নয়। বিসিসিআই এর সিদ্ধান্তকে আমি সঠিক মনে করি। আমাদের ক্রিকেটারদের নিরাপত্তার চেয়ে বড় কিছু নেই।
নতুন এক্সপেল এর নতুন ফর্মুলা RPMD dual অ্যাকশনে ঘরের মশা বাঁচবে না, বাইরের মশা আসবে না।
এর বিপরীতে তানভীর বলেন, হেই হরভজন সিং, তুমি একটা হিপোক্রেট। যদি তুমি বলো ভারতীয় ক্রিকেটারদের পাকিস্তানে যাওয়া উচিত না, তাহলে তুমি নিজে পাকিস্তানি ক্রিকেটারদের সাথে দেখা করো কেন? আমরা এটাও জানি তোমার দেশে কত রকমের হিপোক্রেট আছে। যদিও মুখের কথায় কিছু যায় আসে না, ভারত সরকার এবং বিসিসিআই পাকিস্তানের দল না পাঠালে কারোরই আসলে কিছু করার থাকবে না। আপাতত পাকিস্তান ক্রিকেট বোর্ড আইসিসির মাধ্যমে বিসিসিআইকে বোঝানোর চেষ্টা করছে। অন্যদিকে বিসিসিআই আবার হাইব্রিড মডেলে চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের রূপরেখা তৈরি করার পিছনে সময় ব্যয় করছে। এখন দেখার বিষয় চ্যাম্পিয়ন্স ট্রফির ভাগ্যে কি আছে। গত AsiaCup এর হাইব্রিড মডেলেই মাঠে গড়াবে এই টুর্নামেন্ট, নাকি পাকিস্তান এককভাবে আয়োজন করতে সক্ষম হবে, উত্তর জানা বাকি। মাশরাফি খান সাকিন, খেলা ৭১।